কেউ ট্রফি পায় না বলে তারা ভাবে অন্যদের কাছে গেল কি গেল না, আরে তারাও আগে জেতা শুরু করুক, তারা ট্রফি পায় না, তো সেই জন্যে সেরকম দুর্দশা ওদের। তবে আমাদের আসবে, আমি যেটা বলেছি ডক্টর সঞ্জীব গোয়েঙ্কাকে রিকোয়েস্ট করেছি, উনি কলকাতায় নেই, উনি কলকাতায় ফিরলে উনি যাতে ট্রফিটা সাথে করে নিয়ে আসেন।
সচিব হিসাবে এটা আপনার কাছে কতটা তৃপ্তি দিচ্ছে, কতটা গর্বের?
সচিব হিসেবে থেকেও সমর্থক হিসেবে আমাকে অত্যন্ত তৃপ্তিদায়ক ঘটনা, সমর্থক হিসেবে আমার অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয়। সচিব হিসেবে যে এই কমিটির কাছে আমি কৃতজ্ঞ, ডক্টর সঞ্জীব গোয়েঙ্কার কাছে আমি কৃতজ্ঞ এবং সকল ম্যানেজমেন্টের কাছে কৃতজ্ঞ যে আমরা সবাই মিলে একসাথে কাজ করে এই সাফল্য ক্লাবের জন্য আনন্দ আনতে পেরেছি। অ্যাজ আ সমর্থক আমরা গর্বিত হতে পেরেছি এই সাফল্যের দ্বারা।
আপনি ম্যানেজমেন্টের কথা বললেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার পাশের ক্লাব ইস্টবেঙ্গলে প্রতি বছর ম্যানেজমেন্ট বদলাচ্ছে, কর্পোরেট এলেও তারা থাকতে চাইছে না, নানা রকম সমস্যা হচ্ছে। তো কি করা উচিত আপনার নিজের কি মনে হয়? আপনি ইস্টবেঙ্গলের এ থাকলে কি করতেন?
না দেখুন, আমি কাউকে জ্ঞান দিতে চাই না, তারাও যথেষ্ট অভিজ্ঞ, তারাও জানে। শুধু আমি এইটা বলবো, মানসিকতা কোথাও না কোথাও আমাদের পরিবর্তন দরকার। যেটা হলো এটা সত্তর দশক, আশির দশক, নব্বই দশকের মতো চালালে চলবে না। আর আমাদেরকে ভাবতে হবে এই ক্লাবটা আমাদের নয়, ক্লাবটা সকল সদস্য সমর্থকের ক্লাব। তারা সাফল্য দেখতে চায়। যে ইনভেস্টার হবে, যে টাকা দেবে, তাকে প্রথম বুঝতে হবে এই ক্লাবটা তারও, তাকে এই বাড়িতে নিজের বাড়ি মনে করতে হবে, তবেই একমাত্র সাফল্য আসবে। তাদেরকে যদি আমরা সারাক্ষণ বোঝাই এটা তোমাদের নয়, এটা আমাদের, তোমাদেরকে আমরা টিম করতে দিয়েছি, এইটা করো, সেইটা করো, ওইটা করো, এই টাকা দাও, তাহলে কিন্তু সাফল্য আসবে না। এটা কিন্তু একটা জনসংযোগ করতে হবে, দুজনে মিলে সমন্বয় করতে হবে। সেই সমন্বয়ের আমার মনে হয় না কোথাও অভাব হচ্ছে। ডেফিনেটলি ইস্টবেঙ্গল মোহামেডানে সরে যাওয়াটা কখনোই, আমি বেশি করে বলবো ইস্টবেঙ্গলে, তবে ইস্টবেঙ্গল মোহামেডান দুজনেরই এত নিচে নেমে যাওয়াটা সেটা ফুটবলের পক্ষে very not very good advertisement. বাংলার ফুটবল, ভারতের ফুটবলের জন্য মোহনবাগান ইস্টবেঙ্গল দুটি স্তম্ভ, তাদের ততটাই শক্তিশালী থাকা উচিত।
মোহনবাগানের নির্বাচনে হাওয়া উঠে গেছে, আপনি এত।